আমরা ছোটবেলায় যখন উজানি এলাকায় যাইতাম, দেখতাম যারা হাল চাষ করে তাদের ফরনের মধ্যে পায়জামা থাকতো, তাদের মাথার মধ্যে টুপি থাকতো, আবার টুপির উপরে ফাগরি থাকতো। একজন কৃষক হাল চাষ করতেছে আর জিকির আজকার করতেছে, হাল চাষ করতেছে আর জিকির আজকার করতেছে। বাবা, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য বড় মুফতি সাহেব হওয়া কোনো ফরজ না, বড় মুহাদ্দিস সাহেব হওয়া কোনো ফরজ না, বড় বড় আলেম হওয়া কোনো ফরজ না। আমার কাছে যদি আলেম অল্প থাকে আর যদি আল্লাহওয়ালার সোহবত থাকে, আল্লাহওয়ালার জুতা সোজা করার যদি অভ্যাস থাকে, তাইলে আমি একজন কাঠমিস্ত্রি হইয়াও জান্নাতে হইতে পারি। তোমরা যেই কোনো একজন আল্লাহওয়ালার গ্রুপের মধ্যে ঢুকে যাও, ওই উজানির গ্রুপের মধ্যে ঢোক, চরমোনাইয়ের গ্রুপের মধ্যে ঢুক, যেই কোনো একজন আল্লাহওয়ালার গ্রুপের মধ্যে ঢুকে যাও, ফাতখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কোন আল্লাহওয়ালার গ্রুপের মধ্যে যদি ঢুকতে পারো, নিঃসন্দেহে তুমি জান্নাতের মেহমান হইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একজন অটোর ড্রাইভার হইয়া জান্নাতের মেহমান হইতে পারি। সমাজের মানুষ আমাকে দাম দেয় না, সমাজের মানুষ আমাকে মূল্যায়ন করে না, কিন্তু দেখা যায় তার কলবের ভিতরে আল্লাহ পাকের মারেফতের নূর, তার কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির। সে যখন লা ইলাহা বইলা ডাকটা দেয়, তার কলবের মধ্যে আল্লাহর মারেফতের আগুন জ্বলা ওঠে। এই জন্য মানুষ আল্লাহওয়ালা হওয়ার জন্য বড় বড় ডিগ্রি কোনো শর্ত না। ফাহম কামেল তেজ করদান নিস্তেরা, ফাহম কামেল তেজ করদান নিস্তেরা, জুসে কাস্তা মিনা গিরাদ ফজল শাহ, বাহারিরা কায়সা ওয়াদেসার সবজ সং, খাক সোতা গলব রুয়াদ রং বরং। বাবা, কেউ যদি পাথর হয়ে যায়, পাথরের মধ্যে গাছ লাগাইলে গাছ হবে না, ফুল লাগাইলে ফুল হবে না। কষ্ট করে যদি দেহটাকে মাটির দেহ বানাইতে পারেন, কলবটাকে যদি নরম করতে পারেন, মাটির মধ্যে গাছ লাগাইলে গাছ হয়, মাটির মধ্যে ফুল লাগাইলে ফুল হয়। তখন আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়াউমা ইয়াদ্দু যালিমু আলা ইয়াদাই। এই উকবার মতন যারা জালেম, কাফেরদের কথা রক্ষা করতে গিয়া নবীর সাথে বিরোধিতা করছে, আলেমদের সাথে বিরোধিতা করছে, তাদের পরিণামটা যখন দেখবে আফসোস করে আঙ্গুল কামড়াইয়া কামড়াইয়া হাত পর্যন্ত কামড়াইতে থাকবে। আর এই কথা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা।
আমি কাফেরের সাথে বন্ধুত্ব না কইরা আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে বন্ধুত্ব করতাম, আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব করতাম, তাইলে আমি গুনাহগার হইয়াও আল্লাহওয়ালাদের কারণে আজকে জান্নাতে যাইতাম। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, এত বড় আসমান আমি বানাইলাম, এত বড় চন্দ্র সূর্য আমি বানাইলাম, এই আসমানটার দিকে তাকাইলে কি ও আহামকের দল, তোর অন্তরটা এই কথা বলে না? এই আসমানেরও কেউ না কেউ বানাইছে, সূর্যটাকে কেউ না কেউ বানাইছে। মালাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা আলাম তারা কাইফা খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। ও আহমক বান্দারা, একটা ফ্যান্ডেল টানাইতে গেলে এরকম ডজনে ডজনে খুঁটি দিয়েও ফ্যান্ডেলটারে ঠিক রাখা যায় না। আর আমি আল্লাহ তাআলা যে সাতটা আসমান বানাইলাম, এক একটা আসমান এত মোটা, আসমান থেকে জমিন পর্যন্ত যত দূর, এক একটা আসমানের ঢালাইগুলা এত মোটা। এই সাতটা আসমান যে খুঁটি ছাড়া আমি আল্লাহ টাঙ্গাইয়া রাখলাম, এগুলা দেখেও কি আমি আল্লাহর মারেফতের নূর তোদের কলবের মধ্যে ঢুকিয়া যায় না? ফামুকা মেলতিজ করদান নিস্তেরা জুসে কাস্তা মিনা গিরাদ ফজল শাহ আব কম জ্যোতিষ নিগিয়া বরবদাস তাব জোশাদা বাজ বালাউ পোষ তিষ্ণে গাগার আব জুয়াদ আজাহা আব হাম জুয়াদ আলম তিষ্ণেগা। তুমি যদি খাঁটি পিপাসক হইয়া যাও, তুমি যেমন ফানির জন্য পাগল হইয়া যাইবা, এরকম ফানিও তোমার জন্য পাগল হইয়া যাবে। আমার আল্লাহ বলেন, বান্দা, হক্কানি ফির মাসেকের জোতা সোজা কইরা এরকম বারো তসবি ছয় তসবির জিকির আদায় কইরা তুমি যদি আল্লাহর জন্য পাগল হইয়া যাও, আমার আল্লাহ তোমার থেকে বেশি পাগল হইয়া তুমি বান্দার তালাশে লাইমা যায়। সুবহানাল্লাহ। আজকের এই ওয়াজ মাহফিল ও হালকাই জিকিরের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা মুফতি মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই উপস্থিত আছেন। দিগার হজরাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন হাদিস প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি দয়া মায়া করে আপনাকে আমাকে বিভিন্ন মহল থেকে বাছাই করে আল্লাহ ওয়ালাদের মজলিস, কোরআন হাদিসের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। দিল থেকে অন্তর থেকে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মুখতাসর কিছু আলোচনা করার মানসে পবিত্র কালামুল্লাহ শরীফের দুই জায়গা থেকে সূরাতুল ফুরকান থেকে তিনটি আয়াত, সূরাতুন নিসা থেকে পঁয়ষট্টি নম্বর একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তার সঙ্গে মিলে আকায়ে তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে বরকতের জন্য হাদিস পাঠ করেছি। যে আয়াত আপনাদের সামনে সূরাতুল ফুরকান থেকে তেলাওয়াত করেছি, তিনটি আয়াত, এই আয়াতের শানে নজুল হলো এই: উকবা ইবনে আবি মুঈত কাফেরদের বড় একজন লিডার, নবীজির এত চরম শত্রু যে আল্লাহর নবী হেরেমের পাশে নামাজ পড়তেছিলেন, এই উকবা আল্লাহর নবীর মাথা মোবারকের উপরে ওটের উজুরি রেখে এমনভাবে চাপ দিয়েছিলেন যে আল্লাহ নবীর দম শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে টেনে ওটের উজুরি সরানোর পরে আল্লাহ নবী সেখান থেকে উঠে আসলেন। এত কঠিন শত্রু উকবা ইবনে আবি মুঈত। সে উকবা ইবনে আবি মুঈতের একটা ভালো স্বভাব ছিল মেহমান নওয়াজ, মেহমানদারি করা। হাদিস শরীফের মধ্যে আসছে, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফাল ইউকরিম যাইফাহু। যারা আল্লাহর উপরে ঈমান আছে, আখিরাতের উপরে ইয়াকিন আছে, তারা যেন মেহমানের সম্মান করে, মেহমানের একরাম করে। উকবা যখন ব্যবসা থেকে বাড়িতে আসতেন, মক্কার বড় বড় সম্ভ্রান্ত ফ্যামিলির লোকদেরকে ডেকে ডেকে দাওয়াত করতেন, মেহমানদারি করতেন। হঠাৎ উকবার অন্তরে আসলো, সম্ভ্রান্ত ফ্যামিলির লোক তালাশ করে করে আমি আমার অনুষ্ঠানের মেহমান বানাই, কলমা ফরি আর না ফরি, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের মতো সম্ভ্রান্ত লোক আসমানের নিচে জমিনের উপরে আমার জানা মতো নেই। সুবহানাল্লাহ। ইয়া রিফুনাহু কামা ইয়া রিফুনা আবনাহুম। মুনাফিকের দল কাফের মুশরিকেরা নিজেদের সন্তানদের ব্যাপারে যেমন নারী নক্ষত্র সব জানা ছিল, আমার নবীর গুণাবলী সম্পর্কে কোনো বিষয় তাদের অজানা ছিল না।
কিন্তু কপাল খারাপ হওয়ার কারণে, হিংসার কারণে, অহংকারের কারণে অনেক কাফের মুশরিকদের ঈমান নসিব হয় নাই। এই ধরনের খারাপ চরিত্রের লোক এখনও বাংলাদেশের মধ্যে আছে যে আমি হুজুরের কথায় নামাজি হব, আমি হুজুরের কথায় দাড়ি রাখবো, হুজুরের কথায় আমি টুপি মাথায় দিব, হুজুরের কথায় আমি জুব্বা পরব, হুজুরের বেতন কয় টাকা, আমার বেতন কয় টাকা, ওনার বাড়িতে বিল্ডিং কয়টা, আমার বাড়িতে বিল্ডিং কয়টা, ওনার বংশ পরিচয় কি, আমার বংশ পরিচয় কি। এই অহংকারের কারণে এখনো বাংলাদেশের বহু লোক নিজের আমিত্বকে মিটাইতে পারে নাই বিধায় আলেম ওলামার জুতা সোজা করা নসিব হয় না, আলেম ওলামার কাছে যাওয়া নসিব হয় না, আলেম ওলামার শরণাপন্ন হওয়া নসিব হয় নাই। এই অহংকারের রোগ যাদেরকে পাইছে, কাফেরদের যেরকম ঈমান নসিব হয় নাই, এই অহংকারের রোগী যারা, তাদেরও ঈমান নসিব হওয়ার কথা না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সরকারের দু আলম আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর থেকে বড় মহামানব আল্লাহ তাআলা বানান নাই, পাঠান নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না। সেই সমস্ত কথা চিন্তা করে আল্লাহ নবীকে দাওয়াত করলেন যে হে মোহাম্মদ, অনেক সম্ভ্রান্ত লোকেরা আমার বাড়ির মেহমান হবে, আজকে আপনার দাওয়াত। বুখারী শরীফের মধ্যে একটি বাব আছে, বাবুল হাদিয়া মিনান নবী ইলাল মুশরিকিনা। আমার নবী এত বড় নবী হওয়া সত্ত্বেও মুশরিকদের বাড়িতে হাদিয়া পাঠাইতেন। তোমার তোমরা হাদিয়া বিনিময় করো, হাদিয়ার দ্বারা মহাব্বত বাড়ে, মহাব্বতের দ্বারা ঈমান বাড়ে। এই জন্য হাদিয়া দেওয়াও সুন্নত, হাদিয়া গ্রহণ করাও সুন্নত। দাওয়াত করার সাথে সাথে রহমতের নবী দাওয়াত গ্রহণ করলেন। আল্লাহর নবী যখন উকবার বাড়িতে গেলেন, আজকের মজলিস বড় প্রাণবন্ত, প্রত্যেকে মনে মনে বড় আনন্দিত। আজকের মাহফিলের, আজকের এই মজলিসের প্রধান অতিথি মোহাম্মদুর রসুলুল্লাহ, প্রত্যেকে মনে মনে খুব খুশি। উকবা অনেক আনন্দিত, আল্লাহর নবী আমার মতো গুনাহগারের কথাও রাখছেন, আমার মতন গুনাহগারের কথাও আল্লাহ নবী দাওয়াতকে কবুল করেছেন। ব্যবহারের দ্বারা ইসলাম জিন্দা হয়েছে, তলোয়ারের দ্বারা, লাঠির দ্বারা, আঘাতের দ্বারা ইসলাম জিন্দা হয় নাই। যেমন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশরের গভর্নর হয়ে গেলেন, সংখ্যালঘু খ্রিস্টানদের ভিতরে একটা ভয় কাজ করতেছিল, মুসলমানদের হাতে যখন ক্ষমতা আসছে সংখ্যালঘু খ্রিস্টানদের বোধহয় অস্তিত্ব থাকবে না।
কিন্তু দেখা যায় তিনি ক্ষমতায় আসার পরে ঘোষণা করলেন, মুসলমানের জানমাল হেফাজত করা যেমন ফরজ, সংখ্যালঘু বিধর্মী যারা তাদের জানমালও হেফাজত করা ফরজ। কিছুদিনের ব্যবহারে তারা মুগ্ধ হয়ে গেল, ইসলাম বুঝতে পারে নাই। আজকে তারা ইসলাম বুঝতে পেরে তারা বড় আনন্দিত, তারা বড় খুশি। হঠাৎ করে আমর ইবনুল আসের কানে আসলো, মিশরের চৌরাস্তায় মিছিলের আওয়াজ চলছে। জিজ্ঞাসা করলেন, কিসের মিছিল? বলে, খ্রিস্টানেরা মিছিল করতেছে, তাদের ঈসা নবীর একটা মূর্তি মিশরের চৌরাস্তায় ছিল, কে বা কাহারা মূর্তির নাক ভেঙ্গে দিছে, এই জন্য তারা আন্দোলন করে। আমর ইবনুল আস বললেন, তাদেরকে ডাকাও, তাদের মনের দুঃখ আমার কাছে বলতে বলো। আসার পরে জিজ্ঞাসা করলেন, তোমাদের মূর্তির নাক কে ভাঙছে? বলে, আমাদের জানা নাই, সাক্ষী নাই, প্রমাণ নাই, বিচারটা আমি কিভাবে করব? ঠিক আছে, ভাঙ্গা নাকটাকে জোড়া লাগাইতে যা টাকা লাগবে সেটা আমি বহন করব। তারা অস্বীকার করলো যে ভাঙ্গা নাক জোড়া দিলে সেটা আগের নাকের মতো হবে না, সেটা আমরা মানি না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বললেন, তাইলে আস্তে একটা মূর্তি বানাইয়া দিতে যা লাগবে সেটার খরচ আমি বহন করব। বলে, সেটাও আমরা মানি না। তোমরা কি মানো? বলে, আমরা মোহাম্মদুর রসুলুল্লাহর একটা মূর্তি বানাবো, বানাইয়া মোহাম্মদুর রাসুলুল্লাহর মূর্তির নাক এইভাবে ভেঙ্গে দিব, আমাদের যিশু খ্রিস্টের নাক যেভাবে ভেঙ্গে দেওয়া হয়েছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করছেন, যখন আবার নবীর সাথে অবমাননাকর কথা বললেন, সাথে সাথে অগ্নিশর্মা হয়ে গেলেন, রাগ হয়ে গেলেন। আমাদের নবীর মূর্তি বানাইবা, যেটা শরীয়তের বরখেলাপ, নবীর মূর্তির নাক ভেঙ্গে দিবা। হে খ্রিস্টানের দলেরা, এতক্ষণ ভালো ব্যবহার দেখাইছি, কিন্তু নবীর বিরুদ্ধে যদি কথা বলো, আল্লাহর বিরুদ্ধে কথা বলো, টুপিদারির বিরুদ্ধে কথা বলো, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলো, তুমি যেই হও না কেন তোমার সাথে আপোষ করব না। বরং নবীর বিরুদ্ধে কথা বললে সে যদি আমার বাবাও হয়, বাবার সাথেও আপোষ করব না। তোরে বলে। এই জন্য আমরা ভালায় খুব ভালো, কিন্তু দিন শরীয়তের উপর আঘাত আসলে তখন আমরা মাইনে নিতে পারি না। এটা নবীর আদর্শ নয়, সাহাবীদের আদর্শ নয়। আমর ইবনুল আস রেগে গেলেন, এত সহজভাবে সব মেনে নেওয়ার পরেও তোমরা মানতেছ না, তো ঠিক আছে, এবার আমি বিচার করতেছি। তোমাদের মূর্তির নাক কে বা কাহারা ভাঙলো সাক্ষী প্রমাণ নাই, তোমাদের মূর্তির নাকের বিনিময়ে আমি আমর ইবনুল আস আমার নিজের নাকটা কেটে দিব, এতে কি তোমরা রাজি? সব খ্রিস্টানরা লাফাইয়া উঠল, এর থেকে ভালো বিচার, এর থেকে পাওনা আমাদের আর কিছু হইতে পারে না। মুসলমান অত্যন্ত চিন্তায় পড়ে গেলেন। মা বোনেরা রোজা মান্যত করলেন, এরকম নফল নামাজ পড়তে আরম্ভ করলেন। তাদের মূর্তির নাক ভাঙ্গার বিনিময়ে আমিরুল মুমিনিনের নাক কাটা হবে। এত ঠগ আমাদের, এতভাবে আমরা পয়সা গেলাম, কেন উনি এই সিদ্ধান্তের মধ্যে গেলেন? ঠিক পরের দিন দিন যখন দশটা হয়ে যায়, ঘড়ির কাঁটা সমান সমান হবে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুরি হাতের মধ্যে নিলেন, নাক কাটবেন কাটবেন ভাব। ঠিক এই টাইমে পিছনের থেকে একজন যুবক দাঁড়ায় গেলেন, ও আমিরুল মুমিনিন আমর ইবনুল আস, আপনি আপনার নাকটা কাটবেন না, আমাকে আপনার কাছে আসার সুযোগ দেন। কাছে আসার পরে যুবক বললেন, এই মূর্তির নাকটা আমি ভেঙ্গেছি, আমি ধর্মীয় কোনো হিংসার বশবর্তী হইয়া ভাঙ্গি নাই, আমি একজন পাখি শিকারী, পাখিটা মূর্তির নাকের উপরে বসেছিল, আমি গুলি করার পরে পাখিটা উড়ে গেছে, নাকটা ভেঙে গেছে। এই যে দেখেন ভাঙ্গা নাকের অবশিষ্ট অংশ এখনো আমার হাতের মধ্যে আছে। এই অপরাধে যদি আমাকে নাক কাটতে হয়, আমার নাক আমি কাটবো, আপনি তো অপরাধী না, আপনার নাক আপনি কাটবেন না, আমার নাকটা কাইটা দেন। এই হাজার হাজার খ্রিস্টানেরা এই যুবকের এই সততা দেখে আমিরুল মুমিনিন ও মুসলমানের উপরে এই মানবতা দেখাইলেন। এই দুইজনের অবস্থা দেখে হাজার হাজার খ্রিস্টান একসঙ্গে বললেন, ও আমর ইবনুল আস, আপনার নাকও কাটার দরকার নাই, যুবকের নাকও কাটার দরকার নাই, আপনাদের আদর্শ দেখে আমরা হাজার হাজার খ্রিস্টান এই মুহূর্তে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহান আল্লাহ। নবী রহমতের নবী দাওয়াত গ্রহণ করলেন। উকবা ইবনে আবি মুঈত বড় খুশি হয়ে গেলেন যে আল্লাহ নবীর এত বিরোধিতা করার পরেও নবী আমাকে অবমূল্যায়ন করেন নাই, আমার কথা রাখছেন, আমার বাড়িতে আসছেন। এখন বললেন, হে মোহাম্মদ, এখন আমার একটা প্রস্তাব, আমার বাড়ির খাবার আপনি খেতে হবে। তখন আল্লাহ নবী বলেন, ও উকবা ইবনে আবি মুঈত, আমি তোমার মন রক্ষা করেছি, তোমার দাওয়াত রেখে তোমার মনে কষ্ট দেই নাই, তোমার মনকে আমি প্রফুল্ল করেছি, কিন্তু আমি তোমার বাড়ির খানা খাইতে পারবো না যতক্ষণ পর্যন্ত তুমি কলমা পড়ে মুসলমান না হইবা। তোমার কাছে আমার একটাই চাওয়া, তোমার কাছে আমার একটাই পাওয়া, সেটা হলো তুমি কলমা পড়বা, আখেরাতে আমি তোমার উপকার করব, আমিও তোমার উপকারে আসব এবং তোমার জীবনটা উপকার হবে। আল্লাহ নবীর উদ্দেশ্য মানুষকে হেদায়েত করা। উকবা ইবনে আবি মুঈত দেখলো এই মুহূর্তে যদি আল্লাহর নবী না খেয়ে চলে যায়, এটা আমার জন্য বড় বদকিসমত, আমার জন্য বড় দুর্ভাগ্য।
তখন সে আল্লাহ নবীর সামনে দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারা দেখার সাথে সাথে, আপনার সোহবত পাওয়ার সাথে সাথে আল্লাহওয়ালারা যদি কোনো এলাকার জমিনটা ফারাইয়া যায়, কোনো আল্লাহওয়ালার চেহারা দেখার সুযোগ যদি আল্লাহ তাআলা আমাকে করিয়া দেয়, কোনো আল্লাহওয়ালার সাথে মুসাফা যদি আমার নসিব হইয়া যায়, কোনো আল্লাহওয়ালার সাথে ভালোবাসা যদি আমার নসিব হইয়া যায়, এটাও হেদায়েতের কারণ হয়। আল্লাহ নবীকে পাইয়া আল্লাহ নবীর চেহারা দেইয়া উকবার মন নরম হইয়া গেছে। সাথে সাথে উকবা আল্লাহ নবীর কলমা ফরিয়া মুসলমান হইয়া যায়। উকবা মুসলমান হওয়ার সাথে সাথে সমস্ত মুসলমানের কলিজা ঠান্ডা, আল্লাহ নবীর কলিজা ঠান্ডা, আরশ কুরসি পর্যন্ত থরথর করে কাঁপে। এত বড় শত্রু নবীর, আজকে নবীর সঙ্গে কলমা পড়ে মুসলমান হইয়া গেছে। তাহলে আল্লাহওয়ালার সোহবত পাইয়া, আল্লাহ নবীর সোহবত পাইয়া উকবার কপাল খুলে গেল, কলমা পড়ে মুসলমান হইয়া গেল। একটু পরে উকবার আরেকজন বন্ধু আছে, ওই বন্ধুর নাম উবাই ইবনে খালফ। যেই উবাই ইবনে খালফ হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম ভাবে খোলা শরীরের মধ্যে রাইখা, উত্তপ্ত বালির মধ্যে শোয়াইয়া, উপরে বড় বড় পাথরের চাপ দিয়া বেলালকে কষ্ট দিতেন। আর বেলালে হাবশী বলতেন, সদা হাজারা দামে বাসাদ বরকদম চুতু বামা ইনা বাসাদ হিচে গম। সদা হাজারা দামে বাসাদ বরকদম চুতু বামা ইনা বাসাদ হিচে গম। হে আল্লাহ, তুমি যদি আমার সঙ্গে থাকো, আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি আগুনের মধ্যে জ্বলে, তুমি যদি আমার সঙ্গে থাকো, আমার দেহকে যদি চামড়া উঠাইয়া ফেলা হয়, তুমি মাওলা আমার কলবের মধ্যে থাকলে সমস্ত আঘাতগুলো আমার জন্য শান্তিদায়ক হয়ে যায়। আর বারবার বলতেন আহাদ আহাদ। এই উবাই ইবনে খালফ নিষ্ঠুর কাফের উকবার বাড়িতে গিয়া শুনে উকবা আল্লাহ নবীর কাছে কলমা ফইরা মুসলমান হইয়া গেছে। কথাটা শোনার সাথে সাথে উকবাকে উবাই বলতেছেন, উবাই, ও উকবা, তুমি নাকি মোহাম্মদের কলমা পড়ছো? বলে হা। তুমি যদি মোহাম্মদের কলমা পড়ে থাকো তাহলে তুমি মোহাম্মদের সাথে চলো, আমি তোমার সাথে চলবো না। ওই টাইমে উকবা যদি এই কথা বইলা দিত, আমি মোহাম্মদের কলমা পড়ছি, মোহাম্মদের সাথে আমি চলবো, তোমার মন চাইলে আমার সাথে তুমি চলো, মন না চাইলে আমার সাথে চলো না। তোমার মতো কাফেরের মন রক্ষা করতে গিয়া আমি নবীর মনে কষ্ট দিতে পারি না। ওই নাস্তিক মোরতাদদেরকে খুশি করতে গিয়া আমি আলেম ওলামার মনে কষ্ট দিতে পারি না। এইভাবে মালাউনদেরকে খুশি করতে গিয়া আমি মুসলমানদেরকে কষ্ট দিতে পারি না, আমেরিকারে খুশি করতে গিয়া আল্লাহওয়ালাদেরকে কষ্ট দিতে পারি না। কিন্তু উকবা উবাইকে ডাক দিয়ে বলেন, উবাই, মোহাম্মদও আমার দরকার আর তোমার মতো বন্ধু আমার দরকার, আমি তোমার সাথেও চলতে চাই, তুমি কি হইলে চলবা? বলে, আমি তোমার সাথে চলবো, তুমি যদি মোহাম্মদকে ছাইড়া দাও, মোহাম্মদের কলমা যদি ফালাইয়া দাও। তখন ওকবা বলতেছে, আমি তোমার মতো কাফেরের ঠিক রাখতে গিয়া প্রয়োজনে মোহাম্মদের কলমা ছাইড়া দিব, তবুও তোমার মতো বন্ধু আমার দরকার। বেনমাজি বন্ধুকে ঠিক রাখতে গিয়া যদি কেউ নামাজি বন্ধুকে ছাইড়া দেয়, নাস্তিকের ঠিক রাখতে গিয়া কেউ যদি আলেমকে ছাইড়া দেয়, বেঈমানকে খুশি করতে গিয়া কেউ যদি আল্লাহওয়ালাকে ছাইড়া দেয়, তার কপালের মধ্যে আগুন আছে। জোরে বলেন ঠিক কিনা? ওই কাফেরের খুশি করতে গিয়া যেই ওকবা কলমা নসিবে হইয়া গেছিল, সেই কপাল ফোরা ওকবা আল্লাহ নবীকে বলে, ও মোহাম্মদ, আমি তোমার কলমা ফিরাইয়া দিলাম, তোমার সাথে চলতে গিয়া আমার অনেক বন্ধু বান্ধব ছুইটা যায়, আমি বন্ধু বান্ধব ছাড়তে পারবো না। এখন ওকবাকে বলতেছে উবাই, ওকবা, ও ও ওকবা, মুখের কথা বললে হবে না, মোহাম্মদের চেহারার মধ্যে থুতু মারো, মাইরা এই কথা বলো, ও মোহাম্মদ, আমি তোমার দলে নাই, আমি তোমার কলমার মধ্যে নাই। ওই কাফেরের কথা রক্ষা করতে গিয়া ওই কপাল ফোরা ওকবা কলমা ফইরা ইমান গ্রহণ করার পরে আমার নবীর চেহারার মধ্যে থুতু মাইরা ওকবা বলতেছ, মোহাম্মদ, আমি তোমার কলমা ফিরিয়ে দিলাম, আমি তোমার চেহারার মধ্যে থুতু মারলাম। সাথে সাথে আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের এই তিনটা আয়াত নাজিল করলেন, ইয়াউমা ইয়াদ্দু যালিমু আলা ইয়াদাইহি। ও ওকবা কপাল ফোরা, খারাপ বন্ধুর সাথে চইলা আজকে নবীরে হারাইয়া ফেললা, খারাপ মানুষের সাথে চইলা পীর মাসে এক হারাইয়া ফেললা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমরা যেই কোনো একজন আল্লাহওয়ালার গ্রুপের মধ্যে ঢুকা যাও, ওই উজানের গ্রুপের মধ্যে ঢোক, সরমনার গ্রুপের মধ্যে ঢুক, যেই কোনো একজন আল্লাহওয়ালার গ্রুপের মধ্যে ঢুকে যাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোন আল্লাহওয়ালার গ্রুপের মধ্যে যদি ঢুকতে পারো, নিঃসন্দেহে তুমি জান্নাতের মেহমান হইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়াউমা ইয়াদ্দু যালিমু আলা ইয়াদাই। এই উকবার মতন যারা জালেম, কাফেরদের কথা রক্ষা করতে গিয়া নবীর সাথে বিরোধিতা করছে, আলেমদের সাথে বিরোধিতা করছে, তাদের পরিণামটা যখন দেখবে আফসোস করে আঙ্গুল কামড়াইয়া কামড়াইয়া হাত পর্যন্ত কামড়াইতে থাকবে। আর এই কথা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা।
আমি কাফেরের সাথে বন্ধুত্ব না কইরা আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে বন্ধুত্ব করতাম, আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব করতাম, তাইলে আমি গুনাহগার হইয়াও আল্লাহওয়ালাদের কারণে আজকে জান্নাতে যাইতাম। জোরে বলেন ঠিক কিনা?